হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি যে স্থানে বসে আছি সে নাম হচ্ছে যমুনা নদী, সিরাজগঞ্জ জেলা, রতনকান্দি ইউনিয়ন, বাহুকা গ্রাম, যেটা আমার শ্বশুরবাড়ি এলাকা। আমার শ্বশুরবাড়ি এলাকায় যখনই যাই তখনই আমি নদীর ধারে ঘুরতে আসি, কারণ নদীর ধারে ঘুরতে আসলে আমার মনটা যায়। শুধু আমার না, কারো মন যদি ডিপ্রেশনে থাকে, নদীর ধারে আসলে তার মনটা অবশ্যই ফ্রেশ হয়ে যাবে, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর আমার। তো এই যে আমি যেখানে বসে আছি, চারিদিক দিয়ে দেখেন বিকেল হলেই অনেকজন এখানে সমাগম হয়। আর এই নদীর চারিপাশ দিয়েই বাঁধ দেওয়া হচ্ছে। এই বাঁধ যদি না হতো সেক্ষেত্রে বেশ কয়েকটা গ্রাম বিলীন হয়ে যেত। একমাত্র নাসিম সাহেব, স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নাসিম সাহেব এই কাজটা করেছে। গ্রামগুলো বিলীন হয়ে যেত। সেই গ্রামগুলো হচ্ছে আপনার বাহুকা, গজারিয়া, ভেওমারা, চিলগাছি, সুবগাছা, সীমান্ত বাজার, এই গ্রামগুলো সব বিলীন হয়ে যেত। তো এই এলাকাটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে, অসাধারণ একটা জায়গা। নদী দেখলেও ভয় লাগে। আর নদী দেখে আমার একটা গানের কলি একটা মনে পড়লো, মনির খানের। সে গানটি হলো, নদী রে ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। অসাধারণ জায়গা একটা, অসাধারণ। নদী ধারে আসলে মনটা আসলে ভালো হয়ে যায়। তো কারো যদি ঘোরার ইচ্ছা থাকে এই নদীর ধারে চলে আসুন, ভালো লাগবে। ডিপ্রেশনে থাকলে সেটা তো অবশ্যই আসবেন, নদীর ধারে আসলে অবশ্যই মনটা ফ্রেশ হয়ে থাকবে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমত।